এই ধরনের অঙ্ক আসলে আমরা গুণ করব কিভাবে? উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ। এই একের সঙ্গে এই দুই গুণ, দুই অক্কে দুই, আর তিন পাঁচা 15। Answer is done. এরকম যোগ আসলে আমরা কি করব? ফার্স্টে এটার সঙ্গে এটা গুণ করব, গুণ করলে তিন অক্কে তিন। আবার এটার সঙ্গে এটা গুণ করব, পাঁচ দুগুণে 10, তিন অক্কে তিন, পাঁচ দুগুণে 10, দুইটা যোগ করব। আর নিচে এটার সঙ্গে এটা গুণ করব, তিন পাঁচা অর্থাৎ গুণ, তিন পাঁচা 15, উপরে 10, তিন আর 10 যোগ করলে 13, আর নিচে 15। Answer is done. তোমরা 4/5 গুণ 1/5 is equal to কত হয় কমেন্টে জানাও।